জন্য আমাদেরকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করার জন্য আমার নবী যে সংকেত দিয়েছেন, ওই সংকেত আমাদের মাঝে ভরপুর হয়ে গেছে। ওয়াশুরিবাতিল খুমুর, যত্র তত্র মদ পান করা হবে, মদ পানকে গুনাহ মনে করা হবে না। মদের বিভিন্ন নাম দেওয়া হবে, উস্কি, ব্রান্ডি, ইয়া বাবা, মদের বিভিন্ন আধুনিক নাম দেওয়া হবে। নেশাদ্রব্য সেবন করা হবে। নেশাদ্রব্য আমাদের দেশে কম না বেশি? কম না বেশি? বেশি। তাহলে ভূমিকম্পের জন্য অপেক্ষা করেন। ছোটখাটো ভূমিকম্প নয়, অবাধ্য সামুদ জাতির মতো জমিন ধসিয়ে দিয়ে উপুড় করে শোয়াইয়ে দিবেন আমার আল্লাহ। আমার নবীজি বলেছেন, ইযা ফাআলাত উম্মতি খামসা আশরাতা খাসলাতান হাল্লা বিহাল বালা, যখন আমার উম্মত